সেই শক্তিটা প্রথম ধাপে চলে আসবে ফ্লাই হুইলে এই ভিতরে এই যে লাল বক্সটা আছে এই হাউজিংটার ভিতরে একটা ফ্লাই হুইল আছে এই প্লাই হুইলের ভিতরে শক্তিটা আসার পর এই শক্তিটা ঘুরন্ত অবস্থায় চলে যাবে ক্লাস প্লেটে এই প্লাই হুইলের পরের ধাপে পাবেন আপনারা ক্লাস প্লেট ক্লাস প্লেটের ক্লাস হল শক্তি সংযোগ করা বিচ্ছিন্ন করা একবার শক্তি সংযোগ করবে বিচ্ছিন্ন করবে আর এই ক্লাস প্লেটটাকে পরিচালনা করবে ক্লাস প্লেটের ভিতরে এখানে প্রেশার প্লেট প্রেশার প্লেট একবার ক্লাস প্লেটকে চাপ দিবে আবার রিলিজ করে দিবে একবার চাপ দিবে একবার রিলিজ করবে এই ক্লাস প্লেট থেকে আবার শক্তিটা চলে আসবে গিয়ার বক্স এই যে এইটুকু এইটুকু হলো গিয়ার বক্স সম্পূর্ণটা হলো গিয়ার বক্স গিয়ার বক্সের কাজ হল চালকের চাহিদা অনুযায়ী ইঞ্জিনের সর্দিটাকে বিভিন্নভাবে পিছনের টাকায় পৌঁছাই দেওয়া চালক যদি চায় গাড়ির সামনের দিকে নেবে চালক যদি চায় গাড়ি পিছনে নেবে চালক যদি চায় গাড়ি ফ্লাস গিয়ারে চলবে চালক চাইলে লো গিয়ারে চলবে সেটা করবে এই গিয়ারবক্স গিয়ারবক্সের বক্সের পরেই এই পাওয়ারটা চলে যাবে এই যে কোন ইউনিভার্সেল জয়েন্ট বা ক্রস বলি স্ত্রী ভাষায় ক্রস বলা হয় এই ইউনিভার্সাল জয়েন্ট আছে ইউনিভার্সাল জয়েন্ট এই শক্তিটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন অ্যাঙ্গেলে ট্রান্সফার করার জন্য ইউনিভার্সাল জয়েন্ট ব্যবহার করা হয়েছে যেহেতু ইঞ্জিন অনেক পুঁচুতে আছে আর পিছনে শক্তিটা একটু ডাঁটা হয়ে নিচের দিকে চলে গেছে এই জন্য কিন্তু ইউনিভার্সাল জয়েন্টটা ব্যবহার করা হয়েছে আর ইউনিভার্সাল জয়েন্টের পরে যেটা আছে প্রবলার শেখ এটাই হলো প্রপুলার শেপ কেউ ড্রাগ শেপ বলবে কেউ কারিম শেপ বলবে কেউ প্রপুলার শেপ বলবে শেপটের পরে দেখেন কোথায় গেছে আমরা এটা দিকে আসি এত শেপটা আমার অনেক লম্বা অনেক বড় হ্যাঁ খন্ড করা হয়েছে খন্ড করার জন্য দেখা এই যে এখানে সেন্টার ব্যারিং ব্যবহার করা হয়েছে এগুলো সেন্টার ব্যালিং বা অনেকে কিন্তু এটাকে রাবার কুসুম বলবে রাবার কুসুম বা সেন্টার ব্যালিং তার মানে এই শেপটা যারা একটা ব্যালেন্সে থাকে এদিক সেদিক লারাছাড়া না করে সেন্টার ব্যারিংয়ের এর পরে আবার একটা ইউনিভার্সাল জয়েন্ট ইউনিভার্সাল জয়েন্টের পরে কিন্তু এখানে দেওয়া এটা এটা জন্য প্লান্ত এটাকে মিস্ত্রি বাসায় বাসায় ভেডি বলে কিন্তু এটাকে ভেড়াভেডি বলবে তারপরে এখানে আবার ইউনিভার্সাল জয়েন্ট আর এটা যেহেতু নিউ মডেলের একটা গাড়ি এখানে একটা ব্রেক ব্যবহার করা হয়েছে রিটার্টার ব্রেক এই ব্রেকটা কুকলার স্ট্রের মাধ্যমে কিন্তু গাড়িটা কন্ট্রোল করা যায় যদি রিটার্টার ব্রেকটা কাজ করে মিটারের ব্রেকটা একটু থাকলে কোনো সেটির মাধ্যমে গাড়িটা কন্ট্রো থাকবে স্মুথলি দাঁড়াবে গাড়িটা গতি কমাবে এই এই রিটার্নের ব্রেকের পরে আবার ইউনিভার্সাল জয়েন দেখেন কতগুলো ইউনিভার্সাল জয়েন ব্যবহার করা হয়েছে শুধুমাত্র গাড়িটা অনেক লং এই জন্য এটাকে বারো মিটার গাড়ি বলা হচ্ছে বারো মিটার গাড়ি এখান থেকে আবার আর একটা শেপ বলেন কিছু ছিল যায় এই শেপটার এখানে রাবার কুসুম রাবার কুসুম ব্যবহার করা হয়েছে বা সেন্টার ব্যারিং রাবার কুসুম বা

তার ইচ্ছা মতো একবার বামে পাওয়ার দিবে একবার ডানে পাওয়া দিবে যদি চালক ডান দিতে তার মুখ করে ধান দিতে টানি নাই তখন ডান চাকায় কম দিবে বাম বেশি দিবে যদি বামে মুখ নেয় তাহলে ডানে বেশি দিবে বামে কম দিবে মাঝে মধ্যে যদি এক চাকা স্লিপ করে এক চাকা ঘর পড়ে গেছে টানামাটিতে পড়ে গেছে আর এক চাকা শক্ত ভালো জায়গা আছে তাহলে ডিফারেন্সিয়াল সম্পূর্ণ শক্তি সেই এক্সেলাই দিচ্ছে ডিপারেন্সিয়াল থেকে পাওয়ারটা দৌড়ে দেবে এক্সেলের এটা ভিতরে এক্সেল দেওয়া এক বাট সেটের পরে আসবে চাকা এবার ইঞ্জিন পাওয়ার দিচ্ছে ইঞ্জিন ঘুরতেছে চাকা দৌড়াচ্ছে গাড়ি দৌড়াচ্ছে এভাবে কিন্তু ইঞ্জিনে উৎপাদিত করছে গাড়ি হয়ে ডিপারেন্সিয়াল আসে তারপর গাড়িটা দৌড়ায় এটাতেই পাওয়ার ট্রেন বা পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম বলা হয়